See them always, but they are always there for you. আসলে এটাই একটা ফ্রেন্ডসের সংজ্ঞা। এবং এই একটা এমন একটা জায়গা বন্ধুত্ব, আমার মনে হয় এটা একটা নিঃস্বার্থ বন্ধুত্বের একটা উপকার। আর বর্তমানে আমরা যারা আছি সবাই একটা লেভেলে পৌঁছে গেছি, একমাত্র রিইউনিয়নই আমাদেরকে একটা বন্ধনে জড়িয়ে রেখেছে। আসলে ক্যান্টিন থেকে খবর আসছে যে 12টায় তাদের বন্ধ হয়ে যাবে। এখানে আরেকটা ব্যাপার ছিল যে আমাদের যারা বাচ্চারা জয়েন করছে তাদের সবার জন্য আমরা গিফট রেখেছি এবং তাদের সবার ঠিক একইভাবে নাম সহ। তো আমি এদের সবাইকে এটা পারছি না, সবাইকে গার্জেনদেরকে আমরা দিয়ে দিব এটা। আর দুজন পায় নাই, একজন এস এম হাবিবুল্লাহ এবং একজন মুসা মিয়া। তা আমার মনে হয় যে মুসার কেক পাইতে দেরি হয়েছে, আমার মনে হয় আশা করি পাবে, কারণ এটার নাম লেখা যেহেতু, এই জন্য আমরা তোমাকে অন্যটা দিতে পারছি না, ভুলে দুজনের জন্য একই নাম চলে আসছে। তো আমরা অবশ্যই এটা পৌঁছে দিব। আর আমি আর বক্তব্য, এখানে বক্তব্য কিছু নাই।
কিন্তু রয়ে গেল রেশ। আবার দেখা হবে বন্ধু স্মৃতির কলাজে। আজকের মতো বিদায় নিচ্ছি। সেলিমকে আমি আজকের এই গ্র্যান্ড সাকসেসফুল
অনেকেই এখানে কিন্তু আমাদের এই প্রোগ্রামে অনেকেই ফান্ডিং করেছে, বাট বন্ধুত্ব চিরকাল অটুট থাকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের বাচ্চাদেরকে যারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রাম করেছে, এবং সবাইকে ডাইনিংয়ে যাওয়া, তাড়াতাড়ি ডাইনিংয়ে যাওয়ার জন্য বলছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ম্যাক্সিমামই আমরা 3.5 থেকে 4 বছর, সুতরাং 2 বছর পর পর করলেও আমরা ম্যাক্সিমাম দুটো পাবো। তো সুতরাং আমরা 2 বছর পর পরই করি। এখন তো আর কি রিল্যাক্সের টাইম, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, যে যার যার মতো লাইন হয়ে যাচ্ছে, সেট হয়ে যাচ্ছে। আমরা আমাদের মতো করে সময় কাটানোর জন্য অভ্যাস তৈরি করে নিতে হবে। জানি না কার সাথে কার ছেলে মেয়ে থাকবে, আমি তো খুব ফ্রাস্ট্রেটেড, আমার ছেলে মেয়েরা মনে হয় না আমার সাথে থাকবে কেউ। আমি এখানে বাংলাদেশে তোমাদের সাথেই আছি, এখানেই থাকবো ইনশাল্লাহ, সবাই মিলেই থাকবো। ইউনিয়ন, এটার আয়োজক যারা ছিল তাদেরকে ধন্যবাদ জানাই, এত চমৎকার একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমাদেরকে। আদনান যেটা প্রথমে বলেছিল সেটাই, যে এখানে আসলে ত্রুটির কিছু নেই, সব কিছুই ভালো, আমরা সব ভালোগুলো স্মৃতিতে রাখবো। এই প্রথম দিকে যেটা হয়েছিল, যেটা যে প্রোগ্রামটা যখন শুরু করা হয়, মানে নান্নারা যখন প্রস্তাব করে যে রিইউনিয়ন করবে, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন ছিল, কে আসবে কে আসবে না, রেসপন্সটা কম ছিল। পরে আদনানই আসলে ইফেক্টিভ একটা ইনিশিয়েটিভ নিয়ে সে একটা অনলাইন একটা মিটিং করলো। মিটিং করে, অনলাইন মিটিংটা করার পরে তারপর মধ্যে একটা স্পিড আসলো সবার মধ্যে।
বন্ধুদের মিলনে কিরকম লাগে এটা তো আর বলার অপেক্ষায় রাখে না। অনেকগুলি অনেকগুলি প্রপোজাল আসছে, আমি এর মধ্যে একটা প্রপোজাল ভিতরে ঘুরঘুর করছিল। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে 2 বছর 3 বছর এই বিতর্ক না করে আমরা প্রতি বছর অন্তত একটা ইভেন্ট রাখতে পারি, ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, ঢাকায় হোক, সুবিধাজনক হোক, বেশি আয়োজন বেশি দায়িত্বর দরকার নাই। আমরা গেট টুগেদারের মতো এক হব, সেটা যে কোনো রিসোর্টে হোক, যে কোনো মানে খুব সুন্দর স্পটে হোক, এই ধরনের ইভেন্টসগুলি আমরা যদি করি, আমার মনে হয় আমরা তো আসলে ফুরিয়ে যাব এক সময়। এই ফুরিয়ে যাওয়ার আগ পর্যন্ত এখন একটু ঘন ঘন
আসছে, সুরজিৎ আসছে, মাহফুজ, ডক্টর সাদিক ইসলাম।
হ্যালো। আমরা যারা এখানে আছি চিটাগনিয়ান, আচ্ছা, এর আগে একটা কথা বলে নিই, আমরা যারা কার্ডিওলজিস্ট আছি, আমাদের হার্টটা আসলে কিন্তু কঠিন নয়, আমাদের হার্টটা খুবই নরম। আমরা এই যে লাফালাফি করছি, ঝাপাঝাপি করছি, বারবার বারবার মনে পড়ে যাচ্ছে যে আমাদের সেই 10 জনের কথা যারা এখানে থাকতে পারেনি। তো আমরা time to time আমরা যখনই সুযোগ পাই তাদের জন্য আমরা দোয়া করব, আমাদের তাদের জন্য। আর এরপর আরেকটা যেটা, আজকে আপনার একটা দেখলাম যে মাঝখানে একটু সে সুযোগ নিয়ে ফেললো, হুট করে বললো যে সে ঢাকাতেই অ্যারেঞ্জমেন্ট করবে। আরে বাবা, গতকালকে থেকে আমি চিৎকার করছি সার্বক্ষণিক যে আমরা চিটাগাঙে করবো, আমরা চিটাগাঙে করবো। আরে বেটা, তুই বেটা চাইলে কি পাবি? আমরা এখনো পর্যন্ত এখানে যারা আছে আমরা চিটাগাঙিয়ানরা এখন পর্যন্ত বেশি, কি বলো সাগর? হ্যাঁ, সুতরাং আমরা নেক্সট এক নম্বরে আমরা আছি এখন। ধন্যবাদ সবাইকে।
হারুন বলতেছিল।
আমি বলছি।
সাজনা, কিন্তু আমার মনে হয় সেটা 2 বছরে করা দরকার। এবং আগামী 4 থেকে 5 বছরের মধ্যে আমরা সবাই রিটায়ারমেন্টে চলে যাব। সুতরাং আমরা আর দুইটা করার এই সুযোগ পাবো কিনা জানি না রিটায়ারমেন্টের আগে। এবং আমি দেখছি যারা আরো বেশি বয়স হচ্ছে তারা কিন্তু প্রতি বছরেই করতেছে, মানে আমাদের সিনিয়র ব্যাচগুলা। সুতরাং আমার মনে হয় 2 বছর পর হোক, সামনের বছর হোক।
হবে। আমাকে বলতেই হবে, মেনোপজ হোক আর অ্যান্ড্রোপজ হোক, বর্ষা কিন্তু আমি। So don't forget it. আরেকটা হলো যে আমরা যখন আবু সিনা হোস্টেলে ছিলাম, তখন বিপু প্রায় সন্ধ্যায় ঘুমায় পড়তো। সন্ধ্যায় ঘুমায় পড়তো। একদিন করছে কি, বিপুর রুমে বিকট এক বোমা মেরে দেওয়া হয়েছে।
সবাই ফাটিয়ে ফাটিয়ে দিলেন।
নিয়ে আসলাম।
3 মাসের ছোট বাচ্চাকে।
2 বছর, 2 বছর।
ও, সরি, 2 বছর হয়েছে।
তবে সে লাইভলি ছিল। আমি মাইকটা হাতে নিয়েছি শুধু তার জন্য দোয়া চাওয়ার জন্য, তার জন্য একটু যার জন্য ভবিষ্যৎটা খুব ভালো হয় এবং সে
অরিজিনাল নাম হচ্ছে ফজলুল বারী। হ্যাঁ, আমি আজকে আমার বন্ধুদের স্মরণ করি যারা গত হয়েছে, এদেরকে আমি আন্তরিকভাবে স্মরণ করি এবং দোয়া করি যাতে মাগফিরাত কামনা করি তাদের জন্য, আর ভবিষ্যতে যেন আমরা একত্রিত হতে পারি, যেন আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ হাফেজ।
শুনবো তোমার।
রুবি সবগুলাতেই ছিল না, আছে। আচ্ছা, রুবি সবগুলা।
বিশেষণ আমার নামের শেষে যোগ হয়, গিটারিস্ট। আজকে সুযোগ পেয়েছি, এটা একটু ব্যাখ্যা করতেই হবে আমাকে।
আসলে আমাদের ইয়ারে বিশেষ কিছু চরিত্র ছিল, যেমন পানিভূত, যেমন মুকিম গাজী, যেমন বদি, যেমন আব্বা, যেমন বাফেলো, যেমন বিশেষ একটি সংখ্যা। আমাদের বিশেষ কিছু ইভেন্ট ছিল, যেমন ব্ল্যাক মাধুরী, যেমন বুয়া বিচ, তো যেমন লাল শার্ট পরিধানকারী আমাদের বিশেষ বন্ধু। তো সুযোগের অভাবে ইভেন্টগুলো এখন বলতে পারছি না। আসলে গিটারিস্ট একটা বিশেষ চরিত্র। এই চরিত্র শুধু আমি না, আমাদের এখানে যারা আছে সবাই।
আমি, হারুন এবং শাম্মী আমরা রংপুর থেকে সেকেন্ডারি আসছিলাম, যার ফলে আমাদের রবিউল শেষ ছিল। তো আমার বন্ধু নান্না কিন্তু বলছে যে আমি প্রথমটাতে ছিলাম, বাকিটা নাই। ওটার আমি একটু এক্সপ্লেনেশন 1 মিনিটে দিব। দ্বিতীয়টার সময় আমি আমার শ্বশুরি এবং আমার ছেলে মেয়েদের নিয়ে কলকাতা ইন্ডিয়ায় গেছিলাম ট্রিটমেন্ট পারপাসে। তৃতীয়টার সময় আমার বাচ্চার ছিল পরীক্ষা, যার ফলে আমি পারি নাই। আর এবার একটা আমি কিন্তু ছিলাম প্রথম মিটিংও, যেটা ইয়ার ওর রুমে হয়, সেলিমের রুমে, এবং আমরা 22শে অক্টোবর র্যালি করার পরে প্রথম যে ডিসিশনটা হয় আদনানের নেতৃত্বে এবং নান্না সেলিম, সেটা তো আমি ছিলাম। তো আমার ছেলে এবং মেয়ের দুইজনের ইন্টার এবং মেট্রিক পরীক্ষার টেস্ট হয় হয় পিছায়, সেজন্য আমি প্রথমে একটু লড়া দিছিলাম। তখন যখন আমাকে নান্না ফোন করে বললো তোমার জন্য পিছানো হইলো, কারণ গত মাসের 25 তারিখ চিটাগাঙে ছিল আমাদের কক্সবাজারের মেডিসিন সোসাইটির প্রোগ্রাম। ওরা যখন ডেটটা বললো, আমি বললাম দোস্ত আমার তো 25 তারিখ প্রোগ্রাম। তো নান্না যখন আমার বললো তোমার লাগি পিছানো হইলো, তখন তুমি কি কও? আমি কই দোস্ত আমার কিছু কর না, আমি রাজি। তারপরে আবার ওই আমাকে শিরিন একটু থ্রেট দিল, তারপরে শিরিনের থ্রেটে আর কিছু করার নাই। তো যাই হোক, আমরা তো সিলেটের, আমার বন্ধু নান্না, তারপরে নিপা, এই সেলিম, এরা যে কষ্ট করছে, আর আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, কেউ উগান্ডা থেকে, কেউ সৌদি থেকে, কেউ ঢাকা থেকে, তোমরা তারপরে আসছো। আমার একটা আপিল, 5 বছর বেশি আমাদের আসলে টিকিট হয়ে ইয়া ভিসা পাসপোর্ট হয়ে গেছে, ভিসা বাকি। আল্লাহ জানে কে কোন দিন জায়গা 10 জন আমাদের নাই, তাদের প্রতি আমাদের দোয়া এবং তাদের ফ্যামিলি যাতে সমবেদনা, কিন্তু 3 বছর পর পর হলে ভালো হয় প্রোগ্রামটা।
মিরাক্কেল আমি আসলে একদম শুধু হিডের প্রোগ্রামে ছিলাম না, কারণ হিডের রিউনিয়নটা আমি জানি না, খবরই পাইনি। আমি সেই ইন্টার্নির ইয়ার এন্ডিং থেকে আমি আমার পুরো ফ্যামিলি সহ ছিলাম। আমার ওয়াইফ একদম এই ইসের সাথে প্রত্যেকটা প্রোগ্রামে ছিল এবং ইভেন ইয়ার এন্ডিং প্রোগ্রামেও ছিল। হ্যাঁ, তখন থেকে আমরা আসি, সবগুলো রিউনিয়নে অ্যাটেন্ড করার চেষ্টা করছি এবং করেছি। আর আজকে তো এসে খুবই ভালো লাগতেছে যে সবাই স্বতঃস্ফূর্তভাবে আসছে, প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, আর ভবিষ্যৎ আরো হবে আশাবাদ ব্যক্ত রেখে আমি
আর বেবি রোল নাম্বার 18। রোল নাম্বারটা বল।
86। রিয়েলিটা ঠিক আছে।
তারপরে আমজাদ হোসেন মনি।
থাকতেই হবে ইনশাআল্লাহ। আমরা এখন একে একে ডাকি, তোমরা এসে নিয়ে যাও। প্রথমে SM Parvez Ahmed, SM Parvez Ahmed Sohel, আজকে যিনি
রোল নাম্বার বলো।
Roll number 60, batch B.
Roll number যে নিবে তাকে বলতে হবে।
একটা জিনিস অ্যাড করতেছি, আরেকটা যে ব্যাগ দেওয়া হচ্ছে, এই
যোগাযোগ করলে সে অবশ্যই আপনাদেরকে অনেক সহযোগিতা করবে। অন করবে, অফ করলে তো শেষ বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট হলো আমাদের যে আরেকজন যে এই যে ইভেন্ট, এই প্রোগ্রামে আমার মনে হয় আমরা ইনভলভ হওয়াতে আমার মনে হয় যে একটা লাভ আমাদের হয়েছে, সেটা হলো যে এই ধরনের একটা ইভেন্ট লোকের সাথে দেখা করা। এদের যে ওই সময় প্রথম দেখা, এবং তারা এখন পর্যন্ত আমাদের পেমেন্ট এখন দেয়নি, কিন্তু রিলেন্টলেসলি তারা কিন্তু সব কাজ করেছে। গতকালের পিঠা উৎসব, আজকের যে এই গ্রুপগুলো, আরও বিভিন্ন কাজ, এর জন্য আমরা ক্যানভাস ডেকোরকে এবং একটা গাড়ি সিলেটে এই যে এসিগুলো আসছি, এগুলো প্রথমে এসি গাড়িগুলো চালিয়ে হচ্ছে এবং তারাই এখন পর্যন্ত তারাই ভাড়া দিচ্ছে সবাইকে, আমরা এখন দিইনি কিছু। এরকম একটা সহযোগিতামূলক একটা ইভেন্ট ম্যানেজমেন্ট পাওয়া কিন্তু কঠিন ব্যাপার। তো আমরা এই টোকেন অফ লাভ তাদেরকে দিতে যাচ্ছি। ক্যানভাস ডেকোর সিলেটে আছে না, যদি সিলেটে কেউ কিছু করতে চাও তাদের সাথে সহযোগিতা পারো, এবং রেট তাদের খুবই কম, আমরা যা মনে হচ্ছে। প্রীতম তার নাম, সবাই একটু হাত দিয়ে একটি। এখন বন্ধুদের টোকেন উপহার দেওয়ার পালা। প্রথমেই কার নাম আসলে হতো, আমরা এখানে দুই ধরনের, একটা হচ্ছে আপনার মোমেন্টো টাইপের, আর একটা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী কিছু গিফট দেওয়ার চেষ্টা করেছি। প্রথমেই আমরা কার নাম, মাইনুল ইসলাম চৌধুরী। হ্যাঁ, মাইনুল ইসলাম চৌধুরীর নাম আসছে প্রথমে, নাম দেখা যাবে। এবারে টোকেন অফ আমরা যে মোমেন্টো দিচ্ছি, একটু আমাদের নস্টালজিক একটু মোমেন্ট আছে মোমেন্টোটা, স্পেশালি এখানে সবার ব্যক্তিগত নাম এবং ব্যাচ নাম্বার এবং রোল নম্বর লেখা আছে। রোল নাম্বার, ফার্স্ট ইয়ারের রোল নাম্বার, এটা নস্টালজিক একটা থাকবে, সবার থাকতে পারবে। Mainul Islam Chowdhury, 88-89 session, batch A, roll 13। আর আরেকটা, সবসময় সবার পানি খাইতে হয়, পানির একটা দেওয়া আছে, এবং এটা তো আপনাদের সবার নাম এবং গিফট দেওয়া হয়, ব্যক্তিগত সব ইন্ডিভিজুয়াল নাম দেওয়া আছে। আশা করি এই মোমেন্টোটা, মোমেন্টো ক্রাইসিসে আমরা চেষ্টা করেছি যে এই যে একটা মোমেন্টো দিতে, যাতে এটা সবসময় এটা রাখা যায়।
আচ্ছা, নর্মাল একটা দেওয়া। আর আরেকটা জিনিস, এটা গিয়ে হঠাৎ করে মনে হলো যে এটা দেওয়া যায় কিনা। এটা একটা মোবাইল স্ট্যান্ড, বাট এটা কাউকে দেওয়া যাবে না, কারণ এটার পিছনে আপনাদের নাম লেখা আছে, ডাক্তার এমনি মাইনুল ইসলাম চৌধুরী, SMC 27, এবং সামনে এটা আবার এখানে আমাদের প্রোগ্রামের একটা লোগো আছে। সুতরাং এটা মোমেন্টো, রিয়েল মোমেন্টো, সবসময় এটা আপনার কাজে লাগবে। আমার মনে হয় চেম্বারে রাখতে পারেন সবাই। হ্যাঁ? না, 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 উঠছে, ওটাই তো উঠছে, ওটাই তো উঠছে।
সিম্বল।
আচ্ছা, ডাকো, এখন ডাকো। এখন আমার মনে হয় শোনো।
রোল নাম্বার
এখন
রোল কল করো।
তোমার জন্য তো একটা আলাদা আছে, নাম দেওয়া। সবার নাম দেওয়া আছে, মিস করা হবে না। আচ্ছা, আমি আর এখানে কন্টিনিউ করি না। আদনান, তুমি আমার বলার জন্য। আচ্ছা, বলো। আচ্ছা, ক্যানভাস ডেকোর থেকে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিতেছে আমাদের জন্য, ভবিষ্যতে যে কোনো কিছু করার জন্য, প্রীতমকে আমি বলছি বলার জন্য।
আচ্ছা।
আমাদের গেছে যেদিন কেবল কি গেছে, কিছুই কি দিন নেই বাকি, রাতের সকল তারাই আছে দিনের আলো গভীর। আমরা মনে করি আমরা SMC 27 একটি পরিবার। আমাদের সিলেট মেডিকেল কলেজের ইতিহাসে একটি অত্যন্ত কালারফুল এবং ভাইব্রেন্ট একটি ব্যাচ। আজকে আমাদের প্রায় 37 বছর চলে গিয়েছে, তারপরে আমরা সেই ক্যাম্পাসে আমরা যেভাবে ছিলাম, আমাদের মধ্যে যে অনুভূতি ছিল, যে ফিলিংস ছিল, সে একই রকম আছে। আমাদের মধ্যে অনেক মত পার্থক্য আছে, অনেক ব্যাপারে দ্বিমত আছে, কিন্তু একটি ব্যাপারে আমরা সবাই একমত, আমরা SMC 27। এই ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। বন্ধুরা, আমি প্রথমেই স্মরণ করছি, আমাদের মাঝে আজকে আমাদের 10 জন প্রিয় বন্ধু নক্ষত্র জগতে চলে গিয়েছে। আনিস, মুরাদ, সর্বশেষ গেল শোয়েব এবং টুটুল, যে গতবারে রিউনিয়ন আমাদেরকে মাতিয়ে রেখেছিল শোয়েব, টুটুলও ছিল। তারপর আমি স্মরণ করছি প্রতি রিউনিয়নে যারা আমাদেরকে উদ্যোগ নেয়, সেই প্রথম থেকে নান্না, সেলিম সহ সিলেটের যারা উদ্যোগ নেয় এবং সফল করে, তাদের সকলকে অবদানকে স্বীকার করছি। আমি স্মরণ করছি মিশোকে, যে আমাদের খুব ফিল করে এবং সুদূর থেকে আমাদের প্রতিটা কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। আমি বিশেষ করে স্মরণ করতে চাই গত 2019-এর রিউনিয়নে কক্সবাজার, যেটি অত্যন্ত সফলভাবে সুন্দরভাবে সফল করেছিল মিনাজকে। মিনাজকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছিলাম যে যে কোনোভাবে আসা যায় কিনা। ও বলেছিল ওর কিছু সমস্যা আছে, তারপর যদি পারে সে চেষ্টা করবে। সেও আমাদেরকে মিস করছে। আমি মিনাজের কথা আজকে রিউনিয়নে স্মরণ করছি। সেই সঙ্গে চিটাঙের কক্সবাজারে সফল করেছিল সাগর, সুরঞ্জিত, চিটাঙের মেহফুজ আছে, তারপর মুসা সহ চিটাঙে যারা আছে তারা সকলেই কক্সবাজারের গত রিউনিয়নকে সফল করেছিল। সাদি ছিল, চিটাঙে সবাই ছিল, অনুপমা, তারপরে সুচন্দরা, ওরাও ছিল। ওরা আমি থাকতে না পারলে ওরা, আমি জানি ওরা সবাইকে অনুপ্রেরণা দিয়েছে। তারপরে আসলে 5 বছর কেটে গেছে, অনেকবার অনেক উদ্যোগ নেওয়া না হয়, যা হয় আর কি। প্রতিবার ইউনিয়ন পরে
প্রেশার দিয়ে রাখতো যে প্রোগ্রাম হয়তো মিস না কোনোভাবে। আমি আদনানকে ব্যাপারে একটু কথা বলে আমাদের প্রোগ্রাম বলছি।
আমার মনে হয় আমি কিছু বলার আগে, যেহেতু সৌদি আরব থেকে আমাদের মাকসুদ আসছে আর উগান্ডা থেকে আসাদ আসছে, আসাদ তো চলে গেছে, ওই মিস করতেছি। আমি মাকসুদকে কিছু তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। সৌদি আরব থেকে কতটা কিছু বলো তুমি, সৌদি আরব থেকে আজকে কি পরিমাণ ফিলিংস থাকলে বলো আসলে। আচ্ছা, কি পরিমাণ আমাদেরকে ফিল করে, সে সৌদি আরব থেকে রিয়াদ থেকে আমাকে ফোন করেছে। আমি খালি কি কি লাগবে তোমার, কিছু লাগবে না, তুমি তোমাকে লাগবে, শুধু তোমাকে চাই।
আসসালামু আলাইকুম, আমি মাকসুদ আলাই। আসলে আমি ওই যখন আমাদের ওই যে এসএমসি ব্যাচ 27, আমি 1 ইয়ার ছিলাম আর কি এখানে। তো 1 ইয়ার পরে মাইগ্রেশনে চলে যাই মালয়েশিয়া। তারপরে ওখান থেকে আবার পাশ করার পরে সৌদি আরবে চলে যাই। তো আমি এইবারে প্রোগ্রামটা যখন আদনান অ্যারেঞ্জ করে তখন আমি গ্রুপে দেখতেছিলাম আর কি। তো আমি তখন আদনান আর কি নাম নান্না এদেরকে ফোন দিলাম যে আমি আসবো আর কি প্রোগ্রামে। তো চলে আসলাম আর কি, এই আর কি।
ঠিক আছে।